এই পোলগুলোর ভিতর
প্রথমে ওয়ান করো, ওয়ান।
ও এগুলো দেখুন কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি জবা। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজ আমি যাচ্ছি একটু খাতড়া, আমার কিছু জিনিস আর কি নেওয়ার আছে। তো যেতে যেতে এইখানে যে কত সুন্দর দৃশ্যগুলো ছিল, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি আগে হচ্ছিল, আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু হয়নি, কিন্তু চারিদিকে বৃষ্টি হয়ে প্রচুর জল জমে গেছে। এখন তো বৃষ্টি হচ্ছে চারিদিকে, চাষবাসও প্রায় শুরু হয়ে যাবে। তারপর যে দেখলাম এই পাহাড়টা খুব সুন্দর লাগছিল, তাই একটু ভাবলাম নিয়ে নি ভিউটা। তো যাই হোক, তোমাদের সাথে ওটাকে শেয়ার করলাম। তো আমরা প্রায় পৌঁছে গেছি, এই তো এখানে পাপড়া পর্যন্ত পৌঁছে গেলাম। দিয়ে প্রথমে যেটা হলো, আমরা আর কি নাইটি নেবো, তো নাইটির জন্য আর কি দু একটা দোকানে দেখলাম, কিন্তু সেখানে পছন্দ হলো না, তাই আবার চলে গেলাম সেই একটা দোকানে চলে গেলাম। তো ওইখানে গিয়ে দেখলাম ওখানে নাইটির প্রচুর কালেকশন আছে। আবার ওখানে হ্যাঁ কি বলে ওটাকে ছিটও পাওয়া যায়, তো ছিট কেটেও বলছিল করা যায়। তো যাই হোক, আমি এখন ছিটটা নিলাম না, আমি নাইটিই দেখলাম। তো আমার যাই হোক দুটো নাইটি নেওয়া হয়ে গেছে। তো আমার এই নাইটিগুলো পছন্দ হলো, তো আমার এই কালারটা খুব ভালো লেগেছে। তো যাই হোক এটা নিয়ে নিলাম, আর দুটো আরেকটা নিয়ে নিলাম। আর এখানে আমরা বিলটা পেমেন্ট করে তারপর আরো অনেক কিছুই দেখলাম যে কি কি আছে না আছে। তো বিলটা পেমেন্ট করে তারপর আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। তারপর কিছু আমার নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমি কিনে নিলাম, কিন্তু আমি ওটা ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারলাম না। তো আমার ওগুলো কেনা হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু জানতাম না আজকে খাতড়াতে আনন্দ, মানে আগেই বসেছে আনন্দ মেলা। তো যাই হোক, আমার বর আমাকে ওটা বলেনি যে ওখানে মেলা বসেছে বলে, তো আমাকে ওখানে নিয়ে গেল, দিয়ে বলছে মেলায় যাবে তো চলো। দিয়ে ওখানে দেখলাম এত সুন্দর, আমার মানে এই কাপ প্লেটের আকর্ষণটা সব দিনই বেশি দেখলে মনে হয় মানে মন নিতেই চায় আমার। তো যাই হোক, আমি নিয়েও নিলাম বেশি দেরি না করে। তো এখানে বেচে বেচে দেখছিলাম কাপগুলো তো খুব ভালো লাগছিল। আবার ওখানে একটা ট্রে, হ্যাঁ ট্রে পছন্দ হয়েছে, ট্রেও নিয়ে নিলাম। আর আমার বর একটা গ্লাস গ্লাস নিল, ওরও গ্লাসটা একটা গ্লাস খুব দরকার ছিল, তো একটা ভালো গ্লাস নিয়েছে। তো এগুলো না খুব মানে কি বলবো চোখে লাগে প্রচুর। তো যাই হোক, এই যে আমি এগুলো নিয়ে নিলাম। তারপর এখানে দশ টাকার এই যে জিনিসগুলো, যেমন ম মগ, ওই যে একটা কি বলে সবজি ঢাকা দেওয়ার, এইসব নিয়ে নিলাম। তারপর আমরা কটা ছবি তুলে দিয়ে চাউমিন খেতে চলে গেলাম। তো এখানে আমাদের চাউমিনটা মানে আমার খুবই ভালো লাগে।